গুড মর্নিং বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি Mampi Titli Piu ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সাড়ে পাঁচটা, ভোর পাঁচটা বাজে। আর বাচ্চাকে নিয়ে এখন ঘুম পাড়াচ্ছি, আর ফ্রেশ হয়ে গেছি, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। তো এখন যাবো একটু পরে নিচে যাব, বাচ্চাকে ঘুম পাড়িয়ে চা বানাতে। তো এদিকে সব ঘুমাচ্ছে, তো সকাল উঠলে চায়ের নেশাটা লাগে। তো যাই হোক, যাবো এখন চা বানাতে। এই কাপড় কাচতে বসেছি, যে সকাল সকাল কেচে দিলে জলদি শুকিয়ে যাবে কাপড়গুলো, তাই জন্য কাপড় কাচতে বসেছি। কাপড় কেচে তারপরে আরও সবগুলো কাজ করব। স্কুলটা এখানে আমার হাজব্যান্ড পড়তো আগে, এই যে জুম করে দেখাচ্ছি, নেতাজি স্কুল।
ডিমগুলো ভেজে নিচ্ছি, তারপরে ডিমের ঝোল হবে। ডালটা সম্বার দিয়ে দিলাম, এখন ডিমের ঝোল বানাচ্ছি। তারপর আরেকটা সবজি আছে, ওটা বানিয়ে নিলেই হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন, এটা হয়েছে মাটনের কলিজি। তো কমেন্টে জানাবেন কারা কারা মাটনের কলিজি খান, আমরা তো খাই। তো এই যে এসছে, এটা অনলাইন আনিয়েছে, এখন বানাবো এটা। হুম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।